এমন একটা সকাল, ঘুম ভাঙে দরজার কড়াচড়া আর মনের ভেতর হাজারটা চিন্তা নিয়ে। সংসারের প্রতিটা কোণ যেন আমার অপেক্ষায়। চলো আজকে একসাথে দেখে নিই একটা সাধারণ ঘরের অসাধারণ সকাল। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি অনেক ভালো আছেন। আপনাদের দোয়ায় ও আল্লাহর রহমতে আমরা অনেক ভালো আছি। তো চলে আসলাম আজকে আপনাদের জন্য নতুন আরেকটি ভিডিও নিয়ে। সকালবেলায় ঘুম থেকে উঠে দেখি খুব বাতাস, মানে রোদ নেই, খুব বাতাস হচ্ছে কিন্তু মেঘও নেই। ঘুম থেকে উঠে অতি প্রথমে আমি আমার দুয়ারটা ঝাড়ু দিয়ে নিলাম। মানে কি বারবার ঝাড়ু দিচ্ছি আর বাতাসে পাতাগুলো উড়ে আবার নোংরা হয়ে যাচ্ছে। তারপরও হালকাভাবে একটু ঝাড়ু দিয়ে নিলাম, যেহেতু সকালবেলা এত পাতা বাতাসেই পাতাগুলো আসছে, তাই ঝাড়ু দিয়ে নিলাম। তারপরে চলে যাব রান্না করতে। আজকে রান্না করব ভাত আর পাঙাশ মাছের ঝোল, আর কিছুই না, যেহেতু শুধু ছেলে মেয়ে, তো আজকে এই দুটোই রান্না করব। এই তো সকালটা শুরু হয় প্রতিদিন এইভাবেই। ছেলে মেয়ে এখনও ঘুমাচ্ছে, আমি উঠে তাড়াহুড়ো করে কাজ করে নিচ্ছি, আবার মাদ্রাসায় যেতে হবে। এই তো এখানে আমার ভাত প্রায় হয়ে গেছে। ভাতটা এখন ফ্যান গেলে নেব। এখন আমি চুলায় দেব পাঙাশ মাছের ঝোল। তার আগে মাছটাকে ভেজে নিচ্ছি, ভেজে রান্না করব। পাঙাশ মাছটাকে ভেজে ভুনা করলে অনেকটা মজা লাগে, ছেলে মেয়ে খুব তৃপ্তি সহকারে খায়, এর জন্য ভেজে রান্না করতেছি। তো চলো রান্নাটা শেষ করে নেই, দেখতে থাকো, সাথেই থাকো।
এই তো বাড়ির প্রত্যেকটা কাজ আমার শেষ। এবার রওনা হলাম গরু ছাগলের ঘাস কাটার জন্য। সংসার মানে বিশ্রামের জায়গা নয়। দিন শেষে ক্লান্তি আসে ঠিকই, কিন্তু ছেলে মেয়ের হাসি আর ঘরের শান্তি দেখলে মন ভরে যায়। এই তো জীবন, সরল, নিঃস্বার্থ, কিন্তু অনেক পূর্ণ। আপনাদের সাথে ভাগ করে নিলাম আমার দিনের কিছু মুহূর্ত। কেমন লাগলো জানাবেন। আমাদের এই ছোট্ট ঘরের গল্প। আবার দেখা হবে ইনশাআল্লাহ। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।